নম অশান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরোগ্যম মশ্বর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ তেসরা এপ্রিল দু আজকের বাংলা তারিখ হচ্ছে কুড়ি চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ। আজকের দিনটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান অর্থাৎ আপনাদের সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন এবং এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম স্মরণ করে চলুন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র রোহিণী আজকের করণ কৌল এবং পরবর্তী সময় তৈতিল শুরু হবে আজকের যোগ হচ্ছে সৌভাগ্য যোগ এরপরে জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে নয় মিনিট আটত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যে ছটা বেজে উনচল্লিশ মিনিট এবং সাতান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে আজকের দিনে চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল নটা বেজে সাঁত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি বারোটা বেজে তিরিশ মিনিটে এরপরে জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে উনিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে নয় মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো আজকের দিনে এই যে অশুভ সময়টি রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময় সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই শুভ সময়টিকে উপেক্ষা করে দৈনন্দিন যে কোনো শুভ ক্রিয়াকলাপ আপনারা করে তুলতে পারেন সেক্ষেত্রে কোনোরকম কোনো বাধা বিপত্তি কিন্তু থাকছে না তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের তৃতীয়তম রাশি তথা মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো আজকের দিনে যদি মিথুন রাশির জন্য কেমনভাবে কাটতে চলেছে যদি এক কথায় বলা হয়ে গিয়ে থাকে তাহলে প্রথমেই জানিয়ে রাখি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা বিশেষ করে আজকের দিনে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে বিশেষ করে আজ আপনারা পারিবারিক অশান্তি আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো ঝামেলামূলক জিনিসটাকে কিন্তু দূরে থাকুন তাতেই কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আজ আপনাকে দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হচ্ছে এটা আপনাদের জন্য মঙ্গলজনক হবে ব্যয় কিছুটা কিন্তু আজকের দিনে আপনাদের বৃদ্ধি পেতে পারে আপনার বিলাসিতার কারণে আপনার শখ মিটাতে মিটাতে গিয়ে এছাড়াও পরিবারের অন্যান্য সদস্যদের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে আজকের দিনে তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনার নিজের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের শোক আহ্লাদগুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন আজকের দিনে ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী উচ্চপদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর সঙ্গে ব্যবসাপদের কোনো বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে আজকের দিনে প্রেমের জন্য বাড়তি বিবাদ দেখা দেবে চাকরি স্থানে কাজের চাপ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা মান সম্মান অর্জন করে উঠতে পারবেন নিজেদের কর্মদক্ষতার ফলে সমাজকে বা সমাজকে বিশেষ করে সমাজে আপনাদের সুনাম লাভ করতে পারবেন সমাজে আপনাদের বিশেষ সুনাম ডাক হবে অনেকের চোখে কিন্তু আপনারা আকর্ষিত হয়ে উঠতে পারবেন আজকের দিনে আজকে সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু হাতে পায়ে ব্যথা কিংবা মাথা ব্যথা এই সকল ছোটোখাটো সমস্যা কিন্তু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দেখা দেবে তাই অবশ্যই সচেতন হয়ে চলুন শরীরের প্রতি বিশেষ যত্ন নিয়ে চলুন প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা আঘাতপ্রাপ্ত হবেন মানসিক দিক থেকে অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে বিশেষত আপনাদের বাবা কিংবা মা কোনো কথায় দ্বারা বা কোনো কথার দ্বারা কিংবা কোনো রকম পুরানো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিছু মনোমালিন্য সমস্যা বৃদ্ধি পাবে এছাড়াও বন্ধুগণ আপনার কোনো কথাবার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনার পরিবারের থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে তাই বুঝে শুনে একটু কথাবার্তা বলবেন সকলের সঙ্গে এবং প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করতে পারবেন ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে আজকের দিনে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখার চেষ্টা করুন আজকের দিনে স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে আজ আপনার শরীরে কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার কিন্তু আঘাত লাগার চান্স রয়েছে নিজের খাওয়া দাওয়ার প্রতি একটু বিশেষ বিশেষ যত্ন নিন বা নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার কিন্তু বিশেষভাবে আপনাদের ক্ষেত্রে সম্মুখীন বা সম্ভাবনা কিন্তু রয়েছে তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না তাতে কিন্তু আপনারা অনেকটাই প্রবলেমের সম্মুখীন হতে পারেন বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি ক্ষেত্রে যুক্তরত রয়েছেন তাদের জন্য সময়টা ভালোভাবে কাটবে আপনারা যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে ভালো অফার আসতে পারে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং গুরুজনদের উপদেশ নিয়ে যদি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে ব্যবহার করতে বা প্রয়োগ করতে পারেন তবে অনেক বড় কিছু আজকে অর্জন করে উঠতে পারবেন যদি আপনাদের আর্থিক পরিস্থিতির কথা বলা হয়ে থাকে লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হলেও খরচ বৃদ্ধির কারণে সঞ্চয়ের দিকটা কিন্তু খুব একটা মজবুত হবে না কিংবা আজ আপনারা তেমন কিছু অর্জন করে উঠতে পারবেন না আপনারা যারা নাচ গানের প্রতি আগ্রহী রয়েছেন গান বাজনা এবং নৃত্যশিল্পী সঙ্গীত শিল্পী তাদের জন্য কিন্তু আজকের সময়টা অত্যন্ত সুলভ বা সুলভ একটা দিন হতে চলেছে বা সুলভ মুহূর্ত হতে চলেছে আজকের দিনে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা সুনাম অর্জন করে উঠতে পারবেন বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা কিন্তু বিশেষ বিশেষভাবে প্রাপ্তি করে উঠতে পারবেন সন্তানদের কারণে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে এবং সন্তানদের বিষয়ে কোনো ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে সময় নিয়ে তারপর পদক্ষেপ নেবেন কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলিত করেন পরক্ষণে কিন্তু অনুতপ্ত বোধ করবেন তাই ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজে অগ্রগতি করার চেষ্টা করবেন রাস্তাঘাটে সাবধানে থাকবেন আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান সচেতনতা অবলম্বন করে থাকুন বিভিন্ন রকম পশু পাখি থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আজকে আপনাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে চলতে হবে আজকের দিনে অবশ্যই প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে আজকের দিনে স্মরণ করে চলুন এবং রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও কিন্তু বিশেষ সাবধানতা পরোক্ষ করে এবং অবলম্বন করে চলুন তো আজকের দিনে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের বিশেষত আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলা হয় গে থেকে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তেইশ এবং সাতাশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক উত্তর আপনাদের ক্ষেত্রে শুভ রং সবুজ শুভ রত্ন পান্না তো আজকের দিনে মিথুন লগ্নের ক্ষেত্রে বা মিথুন রাশির জাতক জাতিদের ক্ষেত্রে আজকের দিনে শুভ বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে আজকের দিনে সকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ছাপান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট তথা ছাপান্ন সেকেন্ড অবধি আজকের দিনে মিথুন লগ্নের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্ত হচ্ছে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড তো বন্ধুরা আজকের দিনে এই দুঃসময়কে বিশেষ করে উপেক্ষা করে রকম কোনো শুভ কাজ করতে যাবেন না বা রকম কোন প্রকার কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানারকম বাধা বিঘ্নের সম্মুখীন হয়ে হবেন বা হয়ে উঠবেন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব মনোনীত এবং সুস্থভাবে এবং আপনাদের মনের মতো কাটুক ওম নমঃ শিবায়